ছাত্র সংসদে ছাত্রলীগ থেকে নির্বাচিত এজিএস সন্ত্রাসী জুলিয়াস সিজার তালুকদার মনোনয়নপত্র গ্রহণ করেছে। শুধু তাই নয়, খুবই লজ্জার সাথে দেখেছি আমাদের প্রধান রিটার্নিং কর্মকর্তা জসিম স্যারের হাত থেকে সে মনোনয়ন নিচ্ছে, জসিম স্যার হাসছে। সেই ছবি আমাদেরকে দেখতে হচ্ছে। জুলিয়াস সিজার তালুকদার, তার বিরুদ্ধে কোনো মামলার প্রয়োজন আছে বলে আমি মনে করি না। আমাদের পক্ষ থেকে কোনো অভিযোগ দাখিল করার পরে তার প্রার্থীকে দাখিল মানে বাতিল করতে হবে, তার ভোটাধিকার বাতিল করতে হবে, এরকম প্রয়োজন আমরা মনে করি না। সে চিহ্নিত ছাত্রলীগ, চিহ্নিত সন্ত্রাসী। গত ডাকসুর পর সে আমাদের উপর হামলা করেছে। আমি নিজে সে হামলার শিকার, আমি সেই মিছিলে ছিলাম। আপনারা জানেন, SM হলের শিক্ষার্থী ফরিদ ভাইয়ের উপর হামলার প্রতিবাদে সে সময় নির্বাচিত ডাকসু ভিপি নুরুল হক নুরু ভাই এবং আক্তার হোসেন ভাইদের নেতৃত্বে আমরা হচ্ছে প্রতিবাদ নিয়ে SM হলে যাই। সেই SM হলে যাওয়ার পর এই জুলিয়াস সিজারের নেতৃত্বে আমাদের মিছিলের উপর হামলা করা হয়, ডিম নিক্ষেপ করা হয়। সে বিখ্যাত ঘটনা আপনারা সবাই অবশ্যই জানেন। তার সেই হামলায় ছাত্র ফেডারেশনের বেনজির আপু সহ প্রায় 7-8 জন আহত হয়েছিল এবং আমাদের যারা সামনের সারিতে ছিলেন নূর ভাই, আক্তার ভাই, ইমি আপু সহ আমরা সহ সবাই সবার উপরে ডিম নিক্ষেপ করেছিল এবং কারো কারো গায়ে হাতও তুলেছিল। এবং পরবর্তীতে আমরা যখন ভিসি অফিসের সামনে এসে অবস্থান নেই, সেখানেও জুলিয়াস সিজারের নেতৃত্বে SM হল ছাত্রলীগ সহ অন্যান্য হলের ছাত্রলীগ এসে ভীতিকর পরিস্থিতি সৃষ্টি করেছিল। আমরা যারা তার হামলার শিকার, তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে থাকা অবস্থায় তাকেই আবার বিশ্ববিদ্যালয় প্রশাসন পুনর্বাসন করছে। এটা আমাদের জন্য শুধু লজ্জার না, দুঃখে এবং রাগে শরীর কাঁপছে আসলে। যখনই এই সংবাদ দেখতে পেয়েছি, সাথে সাথে সেখান থেকে লাফ দিয়ে উঠেছি আমি। মানে এটা আমাদের সহ্য করার মতো না। সন্ত্রাসী জুলিয়াস সিজার তালুকদারকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আবার ডাকসু নির্বাচনে তাকে সুযোগ দেওয়া হচ্ছে, ভোটাধিকার দেওয়া হয়েছে এবং তাকে মনোনয়ন দেওয়া হয়েছে। এর মতো ন্যাক্কারজনক ঘটনা আর হতে পারে না। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন, মাননীয় ভিসি এবং প্রক্টর স্যারের উপর আমরা আপনাদেরকে আসলে কি বলবো জানি না। আপনারা একের পর এক ডাকসু নির্বাচন নিয়ে টালবাহানা শুরু করেছেন। আপনারা গতবার খসড়া ভোটার তালিকায় চিহ্নিত ছাত্রলীগের 172 জন না কয়জনকে আপনারা স্থান দিয়েছেন। সেই ঘটনা যেতে না যেতে আজকে মনোনয়নপত্র গ্রহণের প্রথম দিনে সন্ত্রাসী জুলিয়াস সিজার তালুকদারকে আপনারা মনোনয়ন দিয়েছেন। এর মতো ন্যাক্কারজনক ঘটনা হতে পারে না। আমরা এখানে প্রতিবাদ মিছিল নিয়ে এসেছি, প্রতিবাদ করছি। আমরা এখনই নির্বাচন কমিশন অফিসে যাব, প্রধান নির্বাচন রিটার্নিং কর্মকর্তাকে আমরা এখনই ধরবো, জবাব দিতে চাইবো এবং এখনই জুলিয়াস সিজার তালুকদারের মনোনয়নপত্র প্রত্যাহার করতে হবে এখনই।
এ পর্যায়ে আমি কথা বলতে বলবো, গতবার জুলিয়াস সিজারের যে হামলা হয়েছিল আমাদের উপরে, সে হামলায় যিনি ভুক্তভোগী আরেকজন ছিলেন আমাদের মাহমুদুল হাসান ভাই, মাহমুদুল হাসান ভাইকে কথা বলতে বলবো।
জুলিয়াস সিজার ছাত্রলীগের একজন চিহ্নিত সন্ত্রাসী। আমরা প্রত্যেকেই যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সে সময় রাজনীতির সাথে জড়িত ছিলাম এবং জড়িত ছিলাম না, ঢাকা বিশ্ববিদ্যালয়ে এমন কোন সংগঠন নাই যে সংগঠনে জুলিয়াস সিজারের সেই হামলায় আক্রান্ত হয় না এমন একজন খুঁজে পাওয়া যাবে না। এই সন্ত্রাসীকে যার জেলে থাকার কথা ছিল, সে আজকে ডাকসু নির্বাচনে অংশগ্রহণ করার জন্য সে ফর্ম নিয়েছে। এই প্রশাসন, এই নপুংসক প্রশাসন যারা এই ছাত্রলীগের সন্ত্রাসীকে এই ফর্ম সংগ্রহের সুযোগ দিয়েছে, সেই প্রশাসনকে আমরা ধরবো। যার জেলে থাকার কথা, বিশ্ববিদ্যালয় প্রশাসনের যার বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার কথা, সে আজকে কিভাবে ডাকসু 5 তারিখের পরে যে ডাকসুর যে আমরা চিন্তা করছি যে একটি নিরপেক্ষ এবং একটি সুস্থ এবং একটি গ্রহণযোগ্য নির্বাচন হবে এবং সুস্থ একটা ক্যাম্পাসের জন্য যে ডাকসু কাজ করবে, সেই ডাকসুতে জুলিয়াস সিজারের মতো সন্ত্রাসী কিভাবে অংশ নেয়? আমরা সবাই দেখেছি যে SM হলে ফরিদ নামে একজন স্বতন্ত্র প্রার্থী ছিল, যে সিজারের বিরুদ্ধে নির্বাচন করায় তাকে থাপড়িয়ে এই সিজার তার থাপড়ায় তার কানের পর্দা ফাটাই দিছিল। সেদিন আমরা প্রত্যেকটা সংগঠন, প্রত্যেকটা রাজনৈতিক অ্যাক্টিভিস্ট সেদিন এক হয়ে SM হলে গেছিলাম। শুধুমাত্র সিজারে এই ফরিদের যে জামা কাপড় ছিল, সেই জামা কাপড়টা যেন আমরা নিয়ে আসতে পারি নিরাপদে। সেদিন আমাদেরকে ওইখানে দরজা আটকে নির্মমভাবে ছেলে মেয়ে কোনো বাদ বিচার না করে ছাত্রলীগের গুন্ডাদের লেলিয়ে দিয়েছিল এই সিজার। এই সিজারকে আমরা কোনোভাবেই আমাদের ডাকসুতে অংশগ্রহণ তো দূরের কথা, আর এক সেকেন্ডের জন্য আমরা চাই না যে এই স্বাধীন বাংলায় ও শ্বাস নেক। আমরা চাই দ্রুত ওকে গ্রেপ্তার করে 24 ঘন্টার ভিতরে গ্রেপ্তার করে তার একটা শাস্তি নিশ্চিত করা হোক। আমরা দেখেছি ভোটার যে তালিকা দেওয়া হয়েছে, চূড়ান্ত নাকি ভোটার তালিকা দেওয়া হয়েছে, সেই তালিকায় শহীদুল্লাহ হলের ছাত্রলীগের প্রেসিডেন্টের নাম দেখা গেছে। একটা হলের প্রেসিডেন্ট, একটা গুরুত্বপূর্ণ ছাত্রলীগের নেতা, তার নাম বিশ্ববিদ্যালয়ের যে চূড়ান্ত যে ভোটার তালিকা সেখানে পাওয়া গেছে। তাহলে আমার প্রশাসন কি করে? এই প্রশাসন, এই নপুংসক প্রশাসন কি করে? জুলিয়াস সিজার চিহ্নিত, সে সন্ত্রাসী ছিল, সে ছাত্রলীগের একটা ঘৃণিত ক্যাম্পাসে একটা ঘৃণিত ব্যক্তি ছিল, তাকে কে না চিনে? আজকে প্রধান নির্বাচন যে কমিশনার যে দায়িত্বে আছেন, তার জসিম স্যার, ওনার হাত দিয়ে এই এটা নিচে উনি কিভাবে এটা দিল, কিভাবে এই জুলিয়াস সিজারের নাম ভোটার তালিকায় থাকে? আমরা শুনছি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বলছে কোনো সন্ত্রাসী বা কোনো চিহ্নিত সন্ত্রাসীদের ভোটার তালিকা থাকবে না, তারা ডাকসু নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। আজকে প্রথম দিনই এই প্রশ্নবিদ্ধ ঘটনা ঘটাইছে। আমরা যে ডাকসু চাই, সকলের যে ডাকসুর দাবি, সেই ডাকসু নির্বাচনকে বিতর্কিত করার জন্য এর পিছনে একটা ষড়যন্ত্র থাকতে পারে। আমরা বলতে চাই যে চূড়ান্ত তালিকা প্রকাশ করা হয়েছে, সেই চূড়ান্ত তালিকাকে পুনরায় বিবেচনায় এনে সেটা সংশোধন করে আগামী 2 দিনের মধ্যে সন্ত্রাস মুক্ত ভোটার তালিকা প্রকাশ করতে হবে। আমরা আজকে বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে কথা বলবো এবং প্রশাসনের কথা বলে যারা জুলিয়াস সিজারের হামলায় শিকার হয়েছিলাম তারা সবাই থানায় গিয়ে মামলা দিব এবং এই 24 ঘন্টার ভিতরে তাকে গ্রেপ্তার করতে হবে, নয়তো আমরা থানাও ঘেরাও করবো এবং পরবর্তীতে কঠিন থেকে কঠিন আন্দোলন করব। আমাদের ডাকসু হবে সন্ত্রাস মুক্ত, আমাদের ডাকসু হবে নিরাপদ। এই ডাকসুকে ছাত্রলীগের সন্ত্রাসীর দ্বারা কোনোভাবে কলুষিত হইতে দেব না। এই আহ্বান রেখে আমার বক্তব্য এখানে শেষ করছি।
আমরা হচ্ছে আরেকটা ব্যাপার আপনাদেরকে মিডিয়ার দৃষ্টি দিতে চাচ্ছি, সেটা হচ্ছে আমরা শুনতে পেয়েছি জুলিয়াস সিজার তালুকদারকে সামনে রেখে আমাদের পতিত ছাত্রলীগ তাদের বি টিম এবং বি টিমের পক্ষ থেকে একটা প্যানেল গঠনের চেষ্টা করছে। আমরা এই বি টিমের চেষ্টাকে, অপচেষ্টাকে প্রতিহত করবোই করবো ইনশাআল্লাহ। এ পর্যায়ে আমরা নির্বাচন কমিশনের অফিসের দিকে যাচ্ছি। সাংবাদিক ভাইদেরকে বলবো আপনারা আমাদের সাথে আসুন, আমরা নির্বাচন কমিশনের কাছে আজকে জবাবদিহিতা চাই।
বিচার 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 চাই।